বিয়ের প্রায় সাড়ে পাঁচ বছর পরেও আমার শাশুড়ি মায়ের হাতের যে রান্নাটা আমার সবচেয়ে বেশি প্রিয় সেটা হচ্ছে এই নিহারি রান্নাটা। আমি বিয়ের আগে তেমন একটা নিহারি খেতে পছন্দ করতাম না, কিন্তু আমার শাশুড়ির হাতের এই নিহারি রান্নাটা আমার বেশ অনেক ভালো লাগে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Anaya's kitchen vlog. দীর্ঘ অনেক দিন পর আজকে আমি আপনাদের সাথে একটি ছোট্ট আকারে রান্নার ভিডিও শেয়ার করছি। তো সেদিন আসলে আমার শাশুড়ি নিহারি রান্নার প্রিপারেশন নিচ্ছিল, যেহেতু এক ঈদ শেষ হয়ে আবার আরেক ঈদ সামনে চলে আসছে, আর যেহেতু কুরবানি ঈদে অনেক বেশি আমাদের রিচ খাবার খাওয়া হয়, তো মা চিন্তা করছিল যে কুরবানি ঈদ আসার আগেই বাসায় যত পায়া বা নিহারি আছে সেগুলো রান্না করবে। তো মা এখানে সব ধরনের প্রিপারেশন নিচ্ছিল। আমার শাশুড়ির হাতের এই নিহারি রান্নাটা আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। আমার হাজব্যান্ড সহ আমরা সবাই এই নিহারি রান্নাটা অনেক পছন্দ করি। তো সব সময় মা রান্না বসায় আর আমরা মার সাথে হেল্প করি, আমি আর আমাদের যারা হেল্পিং হ্যান্ড আছে। তো মা যেহেতু রান্না করছিল, আমি ছোট একটা ভিডিও নিচ্ছিলাম, যেহেতু আমি এখনও তেমন ভালো একটা রান্না পারি না মার মতো। মা অনেক ভালো রান্না করতে পারে। তো আমার বিয়ের পর থেকে আমার ছোটোখাটো যা রান্না শিখেছি আমি অনেক কিছুই মায়ের কাছ থেকেই শিখেছি। তো এই তো মা এখানে প্রতিটা নিহারিতেই মশলাগুলো খুব সুন্দর করে মেখে নিচ্ছিল। তো ফাইনালি এখন এটা চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। আমাদের বাসায় যখন নিহারি রান্না করা হয় তখন সবসময় রাতেই প্রিপারেশন নেওয়া হয়, আর সারা রাত এভাবে নিহারিটা জাল করা হয় আর কিছুক্ষণ পরপর এভাবে নেড়ে দেওয়া হয়। দেন সারা রাত চুলা ডিম করে নিহারিটা জাল হয়, আর তারপরের দিন সকালবেলা আমরা সেটা সবাই খাই। তো এই তো এখানে নিহারিতে বলক চলে এসেছে, আর কিছুক্ষণ পরপরই এভাবে খুন্তি দিয়ে নাড়তে হচ্ছিল। তো এভাবে কিন্তু কনস্ট্যান্টলি নাড়ার মধ্যেই থাকতে হয়, এটা অনেক টাফ একটা কাজ। তো যদিও আমি তেমন ভালো একটা পারি না নাড়ানাড়িও করতে, যেহেতু অনেক নিহারি একসাথে রান্না করা হচ্ছিল। তো এই তো এখানে নিহারিটা খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। তো এভাবে কিন্তু সারা রাত নিহারিটা বসিয়ে রাখা হয়েছিল, আর কনস্ট্যান্টলি কিন্তু একটু পরপর নেড়ে চেড়ে দেওয়া হচ্ছিল। তো এই তো here is the final result. নিহারির কালারটা জাস্ট দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আর নিহারিতে কিন্তু প্রতিটা মশলা অনেক পারফেক্টভাবে হয়েছিল, আর নিহারিটা খেতেও অনেক ভালো হয়েছিল। তো এভাবে কিন্তু নিহারি আমাদের বাসায় রান্না করেন আমার শাশুড়ি।
তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যাদের যাদের আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে আরও কোনো রান্নার ভিডিও বা ব্লগে। ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আনায়াজ কিচেন ব্লগকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।